সেই ইতিহাস, দুইশো বছরের পুরাতন ইতিহাস আমার হাতে, দুই শত বছরের পুরাতন ইতিহাস আমার হাতে এখন।
কি বলেন জাকির ভাই, দুইশো বছর?
কিরকম দুইশো বছরের পুরাতন আমি বলি, লাইলি মজনুর কথা সবাই জানেন, সেই পুরাতন ইন্ডিয়ার আমাদের বিখ্যাত বাংলার হচ্ছে গিয়ে লাইলি মজনুর কথা সবাই জানেন। লাইলি মজনু হচ্ছে গিয়ে ওরা যেই দৃষ্টান্ত সৃষ্টি করে গেছে পৃথিবীর জন্য, এটা আরো কয়েকশো যুগ বছর চলে যাবে এই লাইলি মজনুর এই তাজমহল যেটাকে বলি, এই সেই প্রতীক, এই সেই ইয়া যেটার জন্য হচ্ছে গিয়ে আজকে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পাই। দুইশো বছরের পুরাতন কেক কাটবে এখন, এর ভিতর থেকে কি বের হবে আমি জানি না, চিন্তা করেন দুইশো বছরের পুরাতন কেক কাটতেছি, দুইশো বছরের পুরাতন কেক আছে, অনেক কিছু আছে ভাইয়া, অনেক কিছু।
কি আছে ভাই এটার ভিতরে? কি আছে? কি আছে ভাই এটার ভিতরে?
তার মানে জাকির ভাই, এই দুশো বছর পুরাতন কেকের প্রতিষ্ঠাতাকে
হ্যাঁ ভাই, প্রতিষ্ঠাতা হচ্ছে গিয়ে সেই লাইলি মজনু, আমি না, আমি না লাইলি মজনু।
লাইলি মজনু।
তারা হচ্ছে গিয়ে জিনিসটাকে ভালো করে প্রমোট করতে পারে নাই, আমি করছি, এতটুকুই আমার ক্রেডিট, অন্য কোনো ক্রেডিট নাই। এই যে ভাইয়া, এই
কি বন্ধু দেখেন, লাইলি মজনুকে সেলিব্রেশন করা হচ্ছে,
এই যে ভাইয়া, এই পুরা আনাম এত বড় একটা পিস মাত্র একশো টাকা,
মাত্র একশো,
মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। দুইশো বছরের পুরাতন জিনিস দিচ্ছি অনলি একশো টাকা।
দেড়শো, দেড়শো,
আরে ভাই আপনি আবার এই যে এই যে ভাই আপনি আবার পেঁচাতেছেন ভাই, কইলাম একশো, একশো টাকা ভাই।
দেড়শো। না, আমরা আবার তো লাগে দেড়শো,
আপনি না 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 একশো টাকা বলছে ভাই, সাইজ দেখে আপনার মনে হচ্ছে একশো দেড়শো টাকা হওয়ার কথা না, কিন্তু কিন্তু এই যে এই যে দেখছেন বের করতে করতে সোল্ড আউট হয়ে গেছে।
দেড়শো।